বড়লেখায় পিকআপ উল্টে মোহাম্মদ আব্দুল মানিক নামের এক ব্যবসায়ী প্রাণ হারিয়েছেন। বুধবার সন্ধ্যা 7:30টার দিকে বড়লেখা পৌরসভার গাজীটেকা এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় পিকআপের চালকও গুরুতর আহত হয়েছেন, তবে তার নাম পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। নিহত মানিক উপজেলার তালিমপুর গ্রামের মৃত মন্তাজ আলীর ছেলে। বড়লেখা পৌর শহরে তার ছালের দোকান রয়েছে। স্থানীয়রা জানান, বুধবার সন্ধ্যা 7:30টায় বড়লেখা পৌরসভার গাজীটেকা এলাকা থেকে পিকআপে করে জ্বালানি কাঠ নিয়ে তিনি বাড়ি ফিরছিলেন। এ সময় ওই এলাকায় হঠাৎ পিকআপটি উল্টে পাশের জমিতে পড়ে যায়। এতে আহত হন মানিক সহ চালক। পরে স্থানীয়রা মানিককে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বড়লেখা থানা সূত্রে জানা যায়, বুধবার রাত 11:30টায় দুর্ঘটনাটি ঘটে। পরিবারের কোনো অভিযোগ না থাকায় তারা ময়না তদন্ত ছাড়াই লাশ দাফনের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আবেদন করেছেন। কর্তৃপক্ষের অনুমতি পাওয়ায় লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।